মাঝে মাত্র আর কটা দিন, তারপরেই মহালয়া। আর মহালয়া মানেই উৎসবের আগমনের সুর। বাঙালির বড় উৎসব দুর্গাপুজোর আগেই এবার অসুর বৃষ্টি। নিম্নচাপের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ রাজ্যের বিভিন্ন জেলায়। এই বৃষ্টির কারণে সামনে দুর্গাপুজোয় ফুলের সংকট দেখা দেবে বলে অভিমত ফুল ব্যবসায়ী থেকে চাষিদের। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থেকে পাঁশকুড়া বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়, কিন্তু প্রায় লাগাতার বৃষ্টি হওয়ায় ফুল চাষে প্রভূত ক্ষতি সাধন হয়েছে। অতিরিক্ত গরম এবং পরপর বৃষ্টির কারণে বহু ফুল ক্ষেত নষ্ট হয়ে যাওয়ায় এই বছর ফুলের দাম এত বেশি। গাঁদা ফুল অন্যান্য বছর এই সময় 30 থেকে 40 টাকা প্রতি কেজি দাম থাকে, সেই দাম 300 টাকা প্রতি কেজি ছাড়িয়েছে। আর শুধু গাঁদা ফুল কেন, রজনীগন্ধা, দোপাটি সহ বিভিন্ন ফুলের দাম গত বছরের তুলনায় কয়েক গুণ বেশি। এখন থেকে ফুলের দাম ঊর্ধ্বমুখী। আগামী দিনেও ফুলের দাম বেশি থাকবে বলে অভিমত এলাকার ফুল বিক্রেতা থেকে ফুল চাষিদের। এমনকি ফুল চাষি থেকে ব্যবসায়ীরা আশঙ্কা করছেন দুর্গাপূজায় সব ধরনের ফুল হবে মহার্ঘ। বিশ্বকর্মা পুজো ও দুর্গাপুজোর জন্য ইতিমধ্যেই ভিন রাজ্য থেকে ফুল আমদানির উপর জোর দিয়েছে ফুল ব্যবসায়ীরা।